হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়া ও আশীর্বাদে। রাত্রেবেলা একা একা বসে রইলাম, ভাবলাম যে আপনাদের সাথে কিছু কথা বলি, গল্প আড্ডা দিই। আমি হয়তো আসলে কাজের ফাঁকে একটু অবসর হইলেই একটু খোলামেলা জায়গার মধ্যে আসি, কথাবার্তা বলার চেষ্টা করি। প্রবাস জীবন তো বুঝেন না, একটু আনন্দ বা একটু ফ্রি সময়, যদি একটু অবসর সময় খোলামেলা জায়গার মধ্যে বসে একটু কথাবার্তা না বললে নিজের কাছে খুব একটা আনইজি ফিল হয়, ভালো লাগে না। তো জানি না আপনারা কে কি মনে করেন আমার কথা। আসলে আমি কথা বলতে ভালোবাসি এবং মানুষের সাথে একটু গল্প আড্ডা দিতে খুব ভালোবাসি। আমি এটা ছোট থেকেই অভ্যাস আমার, আমি একটু গল্প গুজব করতে এবং আড্ডা দিতে একটু ভালোবাসি। যেহেতু দেশে থাকতে হয়তো গল্পচারি আড্ডা দিতাম, এখন প্রবাসে এসে সেটা তো কারণ কর্ম সর্বপ্রথম হলো কর্ম, কর্ম আগে মূল্যায়ন করতে হবে, কর্মটাকে সম্মান করতে হবে। কর্ম করার পরে সময় থাকলে হয়তো গল্প গুজব করা যায়। আর প্রবাসে আসার পরে হয়তো বন্ধু বান্ধবের সাথে বা যারা পরিচিত মানুষ আছেন তাদের সাথে গল্প গুজব করা হয় না। এখন প্রবাসে এসে পড়ছি, নিজের কর্ম নিয়ে ব্যস্ত থাকি, তাই একা একাই আপনাদের সাথে কিছু কথা বলি। তো প্রিয় বন্ধুরা, যারা আমার ফেসবুক পেজে আছেন এবং আমার ইউটিউব চ্যানেলে আছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, সবার প্রতি আন্তরিকতা শুভেচ্ছা জানাচ্ছি এবং আমি সবার প্রতি কৃতজ্ঞতা আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন এবং পাশে ছিলেন এবং আছেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং ফেসবুক পেজ আছে আমার একটা, ওটার মধ্যে আসবেন, আপনারা সবাই ফলো করবেন। আমার ফেসবুক পেজটার নাম হলো এমডি ইসাক ব্লগ। সবাই আসবেন, কমেন্ট করবেন, তারপরে ফলো দিবেন, আমিও আপনাদেরকে ফলো দেব। পাশে থাকবেন, পাশে পাবেন, সাপোর্ট করবেন, সাপোর্ট পাবেন। এইভাবেই ভাই আমরা যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভিটি আছি, আমরা সবাই একে অপরকে সাপোর্ট করব এবং পাশে থাকব। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।